অনেকদিন আগেই বিচ্ছেদ হয়েছে জনপ্রিয় সঙ্গীত ও অভিনয়শিল্পী তাহসান রহমান খানের। সাবেক সঙ্গী মিথিলাও নতুন সংসার গড়েছেন। মাঝে শোনা গিয়েছিল তাহসানও বিয়ে করেছেন, তবে তা গুজব বলেই মনে করেছিলেন সবাই। কিন্তু এবার সত্যি সত্যি বিয়ের পিঁড়িতে বসলেন এই জনপ্রিয় তারকা। পাত্রী রোজা আহমেদ। তিনি পেশায় একজন মেকওভার আর্টিস্ট। উচ্চশিক্ষা অর্জন করেছেন যুক্তরাষ্ট্রে। বিয়ের বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন তাহসান। রোজা আহমেদের পরিচয়ও বেশ চমকপ্রদ। তিনি নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করে প্রতিষ্ঠা করেছেন নিজের প্রতিষ্ঠান। নিউ ইয়র্কের কুইন্স এলাকায় তার প্রতিষ্ঠান রোজাস ব্রাইডাল মেকওভার বেশ পরিচিত। দশ বছরের বেশি সময় ধরে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন তিনি। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে বহু কনেকে সাজানোর পাশাপাশি তিনি মেকওভার প্রশিক্ষক হিসেবেও কাজ করছেন। এ পর্যন্ত কয়েক হাজার নারীকে তিনি প্রশিক্ষণ দিয়েছেন। তাহসান ও মিথিলার বিয়ে হয়েছিল দু হাজার ছয় সালের সাত আগস্ট। তাদের ঘর আলো করে আসে একমাত্র সন্তান আইরা তাহরিম খান। তবে দু হাজার সতেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর মিথিলা বিয়ে করেন কলকাতার পরিচালক সৃজিত মুখার্জিকে। সামাজিক মাধ্যমে তাদের নতুন জীবনের পথ চলায় শুভকামনা জানাচ্ছেন ভক্তরা। কেউ কেউ বলছেন, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছেন তাহসান। তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।